বদনজর সাধারণত সেসব জিনিসের উপর লাগে যা প্রশংসার যোগ্য, আকর্ষণীয় বা মূল্যবান, অর্থাৎ যা দেখে মানুষের মনে স্বভাবতই ঈর্ষা বা লোভ জাগতে পারে। আসুন জানি সেই বিষয়গুলো কি। এক, রূপ সৌন্দর্য ও শারীরিক গঠন। ছোট শিশু যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং দেখতে খুব আকর্ষণীয়, অথবা যে কোনো ব্যক্তির অসাধারণ স্বাস্থ্য, সৌন্দর্য বা সুঠাম দেহ হতে পারে বদনজরের উপকরণ। দুই, ধন সম্পদ ও প্রাচুর্য। সম্পদের প্রচার, যেমন নতুন গাড়ি, নতুন বাড়ি বা ব্যবসায় আকস্মিক বিশাল লাভও হতে পারে বদনজরের আরেকটি উপকরণ। সফলতা ও অর্জন। চাকরি, ব্যবসা বা পড়ালেখায় আপনার অভাবনীয় উন্নতি এবং দ্রুত উত্থানও হতে পারে বদনজরের উপকরণ। সুখী পরিবার ও সম্পর্ক। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা এবং পারিবারিক শান্তিও হতে পারে কারো কারো জন্য বদনজরের আরেকটি উপকরণ। বিশেষ দক্ষতা ও খ্যাতি। কেউ যদি অল্প সময়ে সমাজে খুব জনপ্রিয়তা অর্জন করে বা এমন কোনো বিরল দক্ষতা দেখায় যা অন্যদের ঈর্ষার কারণ হয়, সেটাও বদনজরের শিকার হতে পারে। খ্যাতির চূড়ায় থাকার সময় হঠাৎ পতন বা কোনো শিল্পী, ক্রীড়াবিদের জীবনে বড়সড় দুর্ঘটনা আসা এই ধরনের বদনজরের ফল হিসেবে অনেকে মনে করেন।